নদিয়ার কৃষ্ণনগরের বাড়িতে ঢুকে এক ছাত্রীকে গুলি করে খুন করে পালিয়ে গেল দুষ্কৃতীরা। নিহত ছাত্রীর নাম ঈশা মল্লিক। ঘটনাটি ঘটেছে কৃষ্ণনগরের মানিকপাড়া এলাকায়। বাড়িতে কেউ না থাকার সুযোগ নিয়ে দুপুর 2:30 নাগাদ দুষ্কৃতীরা তাকে গুলি করে পালিয়ে যায়। প্রশ্ন উঠেছে পুলিশ নিরাপত্তা বিষয়ে। সূত্র মারফত অনুযায়ী জানা যায়, মেয়েটি কাঁচরাপাড়া এলাকায় দীর্ঘদিন আগে পড়াশোনা করতেন এবং তারপর পড়াশোনা শেষ করে কৃষ্ণনগরে আসে। বর্তমানে আজ দুপুরবেলা এলাকা সূত্রে জানা যায়, কাঁচরাপাড়ার এক যুবক এসে বাড়িতে ঢুকে গুলি চালায়। গোটা ঘটনার তদন্তে নেমেছে কোতোয়ালি থানার পুলিশ।
হ্যাঁ, নিয়ে গেছে, নিয়ে গেছে। কি ঘটনা? এখানে এসে মেরেছে।
ফোন কোথায় রেখেছো?
ফোন ওই ঘরে যে ব্যাগটা ছিল, ছেলেটাকে আমি চিনি না, চিনি না।
আমরা শুরু করে আসি।